আমার পরিচয় হয়েছে ওর সাথে ফেসবুকে। আর আমরা দু বছর একজন আরেকজনকে চিনি, দু বছর ধরে।
ইউক্রেন নাগরিক অ্যান্ড্রু প্রকিপের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে পরিচয় হয় বাংলাদেশের নাগরিক ও ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার বৃষ্টি আক্তারের। পরিচয়ের পর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তাদের মধ্যে। টানা দুই বছরের সম্পর্ক তাদের। এতে বাধা হয়নি ছয় হাজার কিলোমিটারের পথ, বাধা হয়নি ধর্মও।
ও বাংলাদেশে আসার কারণ হচ্ছে ও আমাকে বিয়ে করবে সেজন্য এসেছে, আর বিয়ে হয়েছে আমাদের।
প্রেমের শেষ পরিণয় বিয়েতে আবদ্ধ হয়েছেন তারা। গত উনিশ ডিসেম্বর কর্মস্থল পোল্যান্ড থেকে বাংলাদেশে আসেন অ্যান্ড্রু প্রকিপ। সেদিনই বিয়ে করেন বৃষ্টিকে। ইউক্রেনের নাগরিক অ্যান্ড্রু প্রকিপ নাম বদলে রেখেছেন মোহাম্মদ। বিয়ে করছেন বাংলাদেশের বৃষ্টিকে। স্বামীর সঙ্গে নাম মিলিয়ে বৃষ্টির নামও এখন বৃষ্টি প্রকিপ।
নাম হচ্ছে আন্দ্রি প্রকিপ, বাট এখন মুসলিম হওয়ার পরে মোহাম্মদ।
জানা যায়, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের কলাছড়া গ্রামের কামাল মিয়ার মেয়ে বৃষ্টি। বাবা কামাল মিয়া মারা গেছে তিন বছর আগে। পাঁচ বোন এক ভাইয়ের মধ্যে বৃষ্টি সবার বড়। এসএসসি পাশ করেছেন, টুকটাক ইংরেজি জানেন। বছর দুয়েক আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রিকোয়েস্ট পাঠান প্রকিপকে। সেই থেকেই শুরু হয় প্রেমের।
চেনা জানা হচ্ছে দুই হাজার তেইশ থেকে। জি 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 ফেসবুকের মাধ্যমে সম্পর্ক।
বৃষ্টি জানান, প্রকিপ শুরু থেকেই বলছিলেন তাকে বিয়ে করবেন। শেষ পর্যন্ত তিনি তার কথা রেখেছেন। প্রকিপ নিজে থেকে তাকে বিয়ে করার ও ধর্ম পরিবর্তন করার প্রস্তাব দেন।
একদিন ও আমাকে প্রপোজ করেছে যে ও আমাকে বিয়ে করবে।
প্রকিপ জানান, তার বিয়ে করা দরকার এবং তিনি মুসলিম হবেন। এই দুটি বিষয় তাকে আকৃষ্ট করেছে। বৃষ্টিকে বিয়ে করতে পেরে তিনি খুব খুশি। বাংলাদেশ তার ভালো লেগেছে, পাশাপাশি জামাই হিসেবে আতিথেয়তা তাকে মুগ্ধ করেছে।
Talking is imo is.
তিনি জানান, সকল প্রক্রিয়া শেষে মাসখানেকের মধ্যে বৃষ্টিকে নিয়ে নিজ দেশে ফিরবেন।
ভিসার কাজ চলতেছে, প্রসেসিং, দেখা যাক যত তাড়াতাড়ি সম্ভব।